আমরা এখন Guangzhou, China, China হোটেলের সামনে। আজকে আমরা যাচ্ছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহচর সাদ বিন আবু ওক্কাস, ওনার সমাধি দর্শন করতে। এটা China র Guangzhou র প্রাণকেন্দ্র অবস্থিত।
এটার মধ্যে ডিটেলস চাইনিজ ভাষায় লেখা আছে, যখন টুরিস্টরা আসে তখন এটা দেখায় টুরিস্টদের জন্য। এই যে বাসে বাসে করে যে টুরিস্ট গুলি আসে না অনেক অন্য অন্য Muslim এরিয়া থেকে, তাদের এখান থেকে গাইডটা করতে থাকে, গাইড করে।
হুম হুম।
আজকে আমাদের সঙ্গে আছে মোহাম্মদ মহিউদ্দিন লিটন ভাই এবং মোহাম্মদ মনির খান। ওনারা অনেকদিন যাবৎ China য় বসবাস করেন। সাদ বিন ওয়াক্কাস, ওনার জন্ম মক্কায়। উনি সতেরো বছর বয়সে Islam গ্রহণ করেন। উনি সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চাচা ছিলেন। উনি মদিনায় অনেক যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে অংশগ্রহণ করেন। যোদ্ধা হিসাবে ওনার খ্যাতি ছিল। China র মুসলমানরা বিশ্বাস করে উনি নবী মুহাম্মদের নির্দেশে চীনে এসেছিলেন ধর্ম প্রচারের জন্য।
হ্যাঁ, এটা মসজিদ, এটা মেইন মসজিদ।
হ্যাঁ।
হ্যাঁ, সাহাবি থাকতে করা, এরপরে তো চেঞ্জ হয়েছে হয়তো, কিন্তু
এটা নবী মুহাম্মদের আমলে নির্মিত মসজিদ।
মহিলাদের
তবে যুগে যুগে এটা পরিবর্তন হয়েছে, পরিবর্ধন, সংযোজন। অনেক ধর্মপ্রাণ দেশি বিদেশি মুসলমানরা এখানে আসেন, নামাজ পড়েন। জুমার দিনে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। এই চত্বরটা অনেক বড়, প্রায় আড়াই হেক্টর জায়গার উপরে নির্মিত। আমরা এখন যাচ্ছি সাহাবি আবু ওক্কাস ওনার সমাধি পরিদর্শন করার জন্য। উনি অনেক লোকজন সহ এখানে এসেছিলেন এবং তৎ সেই সময়ের চাইনিজ রাজাদের সঙ্গে ওনার যুদ্ধ হয়। যুদ্ধে উনি এবং ওনার
লেখা
হ্যাঁ, উনি তো অনেক লোকজন সহ আসছিলেন, কিন্তু ওনার যে আবু ওক্কাস ওনারটা তো ঘরের ভিতরে ছিল।
ওই তো পিছনে আছে, ওটা তো আছে।
ও পিছনে এই কবরগুলি
চলো যাবো ভিতরে।
হ্যাঁ, এইদিকে না, এই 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 গেট দিয়ে যাবো।
ওই সময়ের নব্য মুসলমানদের সমাধি। এখানে অনেক ভিজিটররা আসেন, Muslim অমুসলিম, পরিদর্শন করতে, জিয়ারত করতে।
এখানে যে পানি কলটা যেটা চপায়া পানি খায়, ওখান থেকে পানি খাইলে আপনার তৃপ্তিটা আপনি বুঝতে পারবেন।
হুম,
কলটা আসলে খুবই, এই পানি তো খাইছেন আগে না ভাই?
না আমি খাই নাই।
এই পানিটা সত্যি মানে গরমের সময় পানিটা খাইলে কি কি ভালো লাগে, এটা আমি অনেক পানি খাইছি এবং এটা বিশুদ্ধ পানি।
এটা সাহাবি কূপ,
হুম,
নবীর আমলের।
খাওয়ার ব্যবস্থা রাখছে এখন।
ও আচ্ছা, বন্ধ এখন না,
ধর্মপ্রাণ মুসলমানরা এই কূপের পানি পান করেন।
চাবায়া খাইতে নিজে
এই পানিতে নাকি আছে অনেক নিয়ামত, অনেক উপকার।
তিন গ্লাস তিন গ্লাস খেয়ে নে, আপনার নতুন গ্লাস দিচ্ছি।
তিন গ্লাস খেতে হবে নাকি?
তিনবার খাই না, ছোট গ্লাস দেখে একবার, বড় গ্লাস হইলে একবার নিয়ে তিনবার।
এগুলি সাহাবি আবু ওয়াক্কাসের সহযোদ্ধাদের কবর। অনেক প্রচুর কবর আছে এখানে। উনি দলবল সহ এসেছিলেন এবং সেই সময়ে চাইনিজ রাজাদের সঙ্গে ওনার দ্বন্দ্ব হয়, যুদ্ধ হয় এবং যুদ্ধে উনআশি বছর বয়সে উনি শহীদ হন।
লেখাটা দিয়ে
ওনার সহচর সহ সবার কবর এখানে এখানে আছে। এই যে ডানে বায়ে প্রচুর, এগুলি ওনার সহচরদের কবর। আর একটু সামনেই ওনার মাজার। এই মর্মান্তিক হত্যাকাণ্ডের পরেই দলে দলে চাইনিজরা Islam গ্রহণ করে এবং এভাবেই China তে Islam ধর্মের প্রসার হয়।
ভিতরে দেখা যাচ্ছে এটাই সাহাবি সাদ বিন আবু ওয়াক্কাসের সমাধি। সঙ্গেই থাকুন।
আছে তারা খুব কাছের লোক ছিলেন।
হ্যাঁ,
আর বাম পাশে আছেন কিছু, আর বাইরে যারা তারা ছিল হচ্ছে এখানে যারা মুসলমান হয়েছিল সে আমলের রাজাদের লোকজন, মানে ওই সময় তো রাজত্ব ছিল এখানে, রাজারা ওই ওই বংশের লোকজন হইলো বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে একটা অফিস আছে, বিভিন্ন ইনফরমেশন, কাগজপত্র কিংবা দোভাষীর মাধ্যমে ইতিহাস এইগুলা ওনারা জানায়। এটা সরকারি কিছু অনুদানও অনুদান আছে, ওটাতে চলে। Islamic centre. আর দেশি বিদেশি অনেক মুসলমানরা এখানে আসে, স্পেশালি যখন ক্যান্টন ফেয়ার হয় অনেক মুসলমানরা এখানে আসে, নামাজ পড়ে মসজিদে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল বাইক চালান ফিটনেস বাড়ান।